নমস্কার, আপনারা সকলে ভালো আছেন? আর আপনাদের ভালোবাসায় আমিও ভীষণ ভালো আছি। আজকে বিয়েবাড়ির মিষ্টিগুলো নিয়ে একটু বসলাম, একটু বসলাম বলতে তার গতি বৃদ্ধি করব আজকে। বিয়েবাড়িতে তো অনেক মিষ্টি বেড়েছিল, প্রায় 2-3 গামলা, এক গামলা বোঁদে, সব মিষ্টি সবাইকে দেওয়া হয়েছে। যত আত্মীয় কুটুম মানে এসেছিলো সবাইকে দিয়েছে দিদি, আবার গ্রামের লোককে দিয়েছে। আর আমরা যে অষ্টমঙ্গলা পর্যন্ত ছিলাম আমরাও খেয়েছি, আবার বাড়ি আসার সময় আবার ফ্রিজে রাখা ছিল, নিয়ে এসেছি আমরা। সেই মিষ্টিগুলো আর রস টিপে টিপে খেতে আর ভালো লাগছে না, তাই মিষ্টিগুলোর একটা সুন্দর আধার করব। দেখুন আপনারা, আর দেখুন বলতে দেখুন রেডি তো হয়েই গেছে। 1 কেজি মতো দুধ এনেছিলাম, আর দিয়ে দুধটাকে গরম করে ক্ষীর ক্ষীর মতো করা হয়েছে। আর তখন যে মিষ্টিগুলো ছিল রসগুলো টিপে টিপে ওতে একটু যদি এলাচ থেতো করে দেওয়া হতো না, আরও ভীষণ ভালো লাগতো, কিন্তু তো আমার মাথায় তখন ছিল না। যাই হোক, এই দেখুন খেয়ে দেখলাম দারুণ হয়েছে খেতে সত্যি। এর দুধটা যখন ভিতরে ঢুকে যাবে তখন আরও ভীষণ ভালো লাগবে। আর রসটা টিপে দেওয়া হয়েছে, রসটা গেলে দেওয়া হয়েছে, ফেলে দেওয়া হয়েছে, তার জন্য মিষ্টিটা কম আছে, এতে আরও বেশি ভালো লাগছে। কারণ যারা বেশি মিষ্টি পছন্দ করে তাদের আলাদা ব্যাপার, আমি কম মিষ্টি পছন্দ করি, তাই আমার ভীষণ ভালো লাগছে। মিষ্টিগুলোকে সব এরকম ক্ষীর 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 মাখা দুধ মাখা করা হয়েছে, দিয়ে অনেক দিন ধরে খেলাম, অনেক দিন, কী বলবো। শেষে আর ফ্রিজে রাখতে একটু গন্ধ গন্ধ হয়ে যাচ্ছে, আমি না খেয়ে নিই এবার, মানে রেখে দিচ্ছিলাম। বেশ রুটি দিয়ে শুধু খেতে ভীষণ টেস্ট লাগছে, আর অসম্ভব সুন্দর টেস্ট হয়েছে। যাই হোক, কিছুই পারি না নিজে রান্না বান্না করতে, কিন্তু এই রেসিপিটা নিজে থেকেই করলাম। নিজে থেকে বলতে আরও আগেও করেছি অনেকবার, ঘরে মিষ্টি এনে রাখা, মিষ্টি তো আসে অনেকে, মানে ঘরে রোজ মিষ্টি আনে, সে এই দেখুন ফ্রিজে রেখে দিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। আজ তবে আসি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ভিডিওটি ভালো।